হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের যে মুড়ির আয়োজনটা ছিল, সে আয়োজনের লোকটি মারা গিয়েছে। আমরা ভাবতেও পারি নাই সে এভাবে আমাদের কাছ থেকে চলে যাবে। সে প্রথম উদ্যোক্তা ছিল, সেই মুড়ির আয়োজন করবে। সে বিশেষ করে আমাদের জন্য মুড়ি নিয়ে এসেছিল, সে সব কিছু অ্যারেঞ্জ করেছিল। সে আজকে দুনিয়াতে নেই, তার জন্য সবাই দোয়া করবেন।
আছে হলো আপনার ছোলা, জিলাপি, চানাচুর, মুড়ি, অনেক কিছু, অনেক কিছু আছে। দেওয়া হচ্ছে জিলাপি। এবার দেওয়া হলো চানাচুর। মুড়িতে আমরা চিকন চানাচুরটাই বেছে নিয়েছি। লবণ, এবার দেওয়া হলো বুট। আমরা বুট বানানো তো সম্ভব না, বুট আমরা কিনে নিয়ে এসেছি। তাই সুন্দর করে একটু মাখাই নেব। দেওয়া হলো হালকা একটু তেল। দেওয়া হলো সরিষার তেল। লাস্ট পর্যায়ে আমাদের ইফতারের আয়োজন শুরু হয়ে গেল, সরি, আমাদের টিফিনের আয়োজন ছিল। আমাদের আজকে শেষ টিফিন খাবো। সেই টিফিনের আয়োজনের আজকে আমরা, যদি আল্লাহ বাঁচায়, আবার 10 দিন পরে আমরা টিফিন খাবো। তার জন্য আজকে বেশি না, হালকা পাতলা কিছু মুড়ির আয়োজন ছিল।
সবাই তো দেখাইলাম, আমার তো দেখাইলাম না। হ্যাঁ, আমার দেখা যায়। আয়োজক ছিল আমার এই বড় ভাই, ঠিক আছে, তার সাথে আরেক বড় ভাই।